কিছুদিন আগেও, মাত্র কয়েক বছর আগেও আমাদের ঢাকার শহর, আমাদের রাজধানী ঢাকা গোটা ওয়ার্ল্ডের ভিতরে, পৃথিবীর ভিতরে মসজিদের শহর হিসাবে স্বীকৃত পেয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সোনার টুকরা দেশ আমার। সৌদি আরবে এ স্বীকৃতি দেওয়া হয় নাই যেটা মসজিদের শহর, দিল্লিকে বলা হয় নাই এটা মসজিদের শহর, Kashmir, Chechnya, Bosnia, Somalia, Russia, Indonesia, পৃথিবীতে যত দেশ আছে কোন দেশকেই এ স্বীকৃতি দেয়া হলো না যে এটা মসজিদের শহর। কিন্তু আমার সোনার বাংলাদেশের আমার রাজধানীকে গোটা পৃথিবীতে মসজিদের শহর হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা কি প্রমাণ হয়? পৃথিবীতে সবচাইতে বেশি সংখ্যায় মসজিদের সংখ্যা আমাদের বাংলাদেশে, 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 ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, এদেশে কিছু শ্রেণীর মানুষ এরা কিছু প্রশ্ন উত্থাপন করে, এত মসজিদ, এত মাদ্রাসা কেন আমাদের দেশে? দেশ উন্নত কিভাবে হবে? আপনারা জানেন, এর জবাব আমি আমার নিজের থেকে দেব না, এর জবাবটা আমি তাই প্রদান করব যা উনিশশো আশি সনে আমাদের রাহবারে দ্বীন অলিকুল শিরোমণি হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই দিয়েছিলেন। উনিশশো আশির শতক নির্বাচন হয়েছিল। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই যে মার্কা নিয়েছিলেন বট গাছ, মনে আছে আপনাদের? যারা মুরব্বী ওনারা বলতে পারবেন। খুব কম্পিটিশন পূর্ণ নির্বাচন হয়েছিল। কারো কারো মুখ থেকে শুনে যদি জালিয়াতি না হলো তাহলে হাফিজি হুজুরের বট গাছ উঠে যেত। সেই সময়ে উনিশশো আশি হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই এক জনসভায় বক্তব্য রাখছেন, সামনে নির্বাচন, বিভিন্ন নেতা নেত্রীরা বক্তব্য রাখে, আমি এই করে দেব, কালভার্ট করে দেব, স্কুল বিশ্ববিদ্যালয়, দেশ উন্নত করব, সোনার দেশ করব, মাটি থাকবে না, চাঁদে নিয়ে যাব, বিভিন্ন আদা দিয়ে থাকেন, চাউল দশ টাকা কেজি, ডাউল দশ টাকা কেজি হবে, এই সেই ইত্যাদি। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই লাখো জনতার সামনে যখন তিনি নির্বাচনী আগ মুহূর্তে ভাষণ দিচ্ছিলেন, হাজার হাজার জনতা হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির পবিত্র জবানের দিকে তাকিয়ে আছেন। এই আল্লাহওয়ালা বুজুর্গ কি কন্টেশন আমাদেরকে দেন, কি ওয়াদা আমাদেরকে দেন, সেই দিকে তাকিয়ে আছেন লাখো জনতা।
কেউ বলছেন না জানি কি ওয়াদা তিনি দিবেন। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি চাল ডাউল আর স্কুল মাদ্রাসা বিভিন্ন উন্নয়ন কালভার্ট ব্রিজ এগুলোর কথা না বলে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি লাখো জনতার সামনে একটা বাক্য বলেছিলেন, তোমরা তাকিয়ে আছো আমার দিকে, আমি সামনে নির্বাচিত হলে তোমাদের কি উপহার দেব এই চিন্তায় চিন্তিত। শুনে রাখো, আমি হয়তো দেশকে সোনার দেশ করতে নাও পারি, তবে খোদার কসম করে বলি, আমি হাফিজ যদি ক্ষমতায় সমসীন হই, রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আপনারা আমাকে নির্বাচন করেন, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম অঞ্চলে আটষট্টি হাজার মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠা করব। চিল্লায় বলেন ঠিক না ব্যাঠে? হাফিজ হুজুর বলেছিলেন, কেন আমি এই কথা বললাম? হাফিজ হুজুরের একটা অভ্যাস ছিল, তিনি যখন কোন জনসভায় যেতেন সেখানে গিয়ে একটা আয়াত তিনি তেলাওয়াত করতেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে প্রেরণ করেছেন একটা পরিচয় দিয়া, সেই পরিচয়ের নাম হচ্ছে আমরা খলিফাতুল্লাহ। আমরা কি? খলিফাতুল্লাহ। হাফিজ হুজুর আয়াতের রেশ ধরে বলেন, খলিফাতুল্লাহ, আল্লাহর প্রতিনিধি হিসাবে জমিনে এসে আমি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠা করব, যেখান থেকে তৈরি হবে দ্বীনের একজন সিপাহসালার, যেখান থেকে তৈরি হবে মোহাম্মদ বিন কাসেম, যিনি সতেরো বছর বয়সে সিন্ধু বিজয় করেছিলেন, এখান থেকে তৈরি হবে কাসেম নানুতুবি, যিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এভাবে করে রাষ্ট্রনায়ক এখান থেকে তৈরি করতে চাই। আমি আপনাদের সামনে কথাই বলে শেষ করতে চাই। আজকে এই জাবালে নূর, এটা টিনের ঘর হতে পারে, ছোট্ট মাদ্রাসা হতে পারে, কিন্তু মুসলমান খোদার কসম করে বলে যাচ্ছি, সামনে যে মহাযুদ্ধ, যে ধর্মযুদ্ধ আমাদের সামনে অপেক্ষমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, ইসাবাতান মিন উম্মতি, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের মধ্যে দুইটা দল থাকবে, যে দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। সেই দুইটা দল ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা দল যারা হিন্দুস্তানে এক যুদ্ধ হবে, সেই যুদ্ধে শহীদ হবে এবং গাজী হয়ে ফিরে আসবে। সুতরাং সামনে যেই মহাযুদ্ধ, আপনারা গোটা দেশ নয় উপমহাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, হিন্দুত্ববাদী আর মুশরিকদের অবস্থা কি?
অচিরে একটা যুদ্ধ সামনে সংঘটিত হতে যাচ্ছে। এক পাশে থাকবে তেত্রিশ কোটি দেবতার পূজারী, আর এক পাশে থাকবে এক আল্লাহর সেজদাকারী। এক পাশে থাকবে গাভীর পেশাব খাওয়া মুশরিকের দল, আর এক পাশে থাকবে গাভীর পবিত্র দুধ খাওয়া মুসলমান। ঠিক না বাটে? সেই মহাযুদ্ধে সেই মহাযুদ্ধে যে সমস্ত সৈনিকেরা হবে, আমি হলফ করে বলতে পারি, তোমার কলেজ ইউনিভার্সিটি আর বিভিন্ন মতাদর্শের মানুষেরা বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে তারা বিভিন্নভাবে পাশ কাটতে পারে, খোদার কসম কওমি মাদ্রাসার সন্তানেরা এই মহাযুদ্ধ থেকে এক পা পিছপা হবে না, এক পা পিছপা হবে না। আমি মনে করি নুরানি মাদ্রাসা থেকে নিয়ে দাওরাই হাদিস মাদ্রাসা পর্যন্ত যারাই লেখাপড়া করে এরা প্রত্যেকেই গাজওয়াতুল হিন্দের সৈনিক, সৈনিক, সৈনিক। তৈরি আছেন তো? তৈরি আছেন তো? সামনে এক মহাযুদ্ধ আসছে, তৈরি আছেন তো? আপনি যদি শরীক না হতে পারেন, আজকে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে আল্লাহকে বলেন, আল্লাহ, গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে আমার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিলাম। সময় খুবই সংকীর্ণ, আমার সময় যে সংকীর্ণ তাই নয়, আপনাদের সময় খুবই সংকীর্ণ। একটি হাদিস বলেছিলাম, ইসবিহুর রাজুলু মুমিনান, একজন লোক ফজরের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ পড়বে, জিকির করবে, ওয়ায়ুমসি কাফিরান, সন্ধ্যাবেলায় সে কাফের হয়ে যাবে। এমন সময় সামনে আসতেছে। দেখেন না তাবলীগ জামাতের কি অবস্থা? এক বছর দুই বছর আগে তারা এক প্লেটে ভাত খায়, নিজে কম খাও অপরকে বেশি খাও। আজকে তাদের হাতে ওলামায়ে কেরামের লাশ, তাদের হাত আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত। তার মানে সময় বেশি নাই, সময় বেশি নাই। কখন ইমান ধ্বংস হয়ে যায়, সময় বেশি নাই, এখনো সময় আছে। সচেতন হন, সচেতন হন, ওলামায়ে কেরামের সঙ্গে থাকুন, মসজিদ মাদ্রাসার সঙ্গে থাকুন। আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।